হাবিবের রোজায় আসব, হাবিবের রোজায় আসব, প্রাণ ভরে জিয়ারত করব। যবে দয়া হাবিবের হবে, কুরবান কদমে সদা রব। হাবিবের রোজায় আসব, হাবিবের রোজায় আসব। শরীফে আজিম রোজা নবীজি, শরীফে আজিম রোজা নবীজির, কায়নাতে নেই তার নজির, কায়নাতে নেই তার নজির। নিজের দাড়ি দিয়ে রোজা মুছব, নিজের দাড়ি দিয়ে রোজা মুছব, রোজা শরীফের গোলাম হব, হাবিবের রোজায় আসব। ইয়া হাবিব সাইয়্যিদুল মুরসালিন, ইয়া হাবিব সাইয়্যিদুল মুরসালিন, দয়া করে কাছে টেনে নিন হাবিবি, দয়া করে কাছে টেনে নিন। মুবারক সোহবত আমি লইব, মুবারক সোহবত আমি লইব, মুবারক নেয়ামত আমি পাবো, হাবিবের রোজায় আসব। ওই সবুজ গম্বুজের নিচে ওই সবুজ গম্বুজের নিচে আপনার ইশকেই রব বেঁচে আকা, আপনার ইশকেই রব বেঁচে। ওই সবুজ গম্বুজের নিচে আপনার ইশকেই রব বেঁচে আকা, আপনার ইশকেই রব বেঁচে। আপনার নজরেই থাকতে চাইব, আপনার নজরেই থাকতে চাইব, আপনার নজরেই থাকতে চাইব, তব বিচ্ছেদি জ্বালা না সইব, হাবিবের রোজায় আসব। ইয়া হাবিব সাইয়্যিদুল মুরসালিন, দয়া করে কাছে টেনে নিন, হাবিবি দয়া করে কাছে টেনে নিন। মুবারক সোহবত আমি লইব, মুবারক সোহবত আমি লইব, মুবারক নেয়ামত আমি পাবো, হাবিবের রোজায় আসব। আকা রহম করেন আমারে, আকা রহম করেন আমারে, কলিজা খুলে দিব আপনারে, আকা কলিজা খুলে দিব আপনারে। রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, আপনার খুশি তালাশ করব, হাবিবের রোজা পাকে আসব। রইব না হাবিব আমি ঘুমিয়ে, রইব না হাবিব আমি ঘুমিয়ে, জেগে রইব ও সুবহায়, হাবিবি জেগে রইব ও সুবহায়। রইব না হাবিব আমি ঘুমিয়ে, জেগে রইব ও সুবহায়, হাবিবি জেগে রইব ও সুবহায়। তব নূরে ভাগ্য জাগাব, তব নূরে ভাগ্য জাগাব, তব নূরে ভাগ্য জাগাব, তব দাইমি দিদার চাইব, হাবিবের রোজায় আসব। হাবিবি যাতে মিশে থাকতে, হাবিবি যাতে মিশে থাকতে গরক রহি দরুদ জপিতে, হাবিবি গরক রহি দরুদ জপিতে, হাবিবি গরক রহি দরুদ জপিতে। হাকিকি তামান্না আপনায় কহিব, হাকিকি তামান্না আপনায় কহিব, হাকিকি তামান্না আপনায় কহিব। হৃদয় দুয়ার খুলে রাখবো, হাবিবের রওজায় আসবো, প্রাণ ভরে জিয়ারত করব, যবে দয়া হাবিবের হবে। কুরবান কদমে সদা রব, হাবিবের রওজায় আসব। হে হাবিব মদিনায় যে হে হাবিব মদিনায় যে নাত শোনাবো প্রেম দিয়ে, হাবিবি নাত শোনাবো প্রেম দিয়ে। হাবিব মদিনায় যে নাত শোনাবো প্রেম দিয়ে, হাবিবি নাত শোনাবো প্রেম দিয়ে। তব প্রেমে মশগুল থাকবো, তব প্রেমে মশগুল থাকবো, তব কদমে মৃত্যু মাগিব, তব প্রেমে মশগুল থাকবো, তব কদমে মৃত্যু মাগিব, তব প্রেমে মশগুল থাকবো, তব কদমে মৃত্যু মাগিব, হাবিবের রওজায় আসব। ইয়া হাবিব রহমতে আলম, ইয়া হাবিব রহমতে আলম, আপনার চাহি রহমতি করম, হাবিবি আপনার চাহি রহমতি করম, হাবিবি আপনার চাহি রহমতি করম। ইয়া হাবিব রহমতে আলম, আপনার চাহি রহমতি করম, হাবিবি আপনার চাহি রহমতি করম, সেই রহমতে ধন্য হব, সেই রহমতেই ধন্য হব, সেই রহমতেই ধন্য হব। সেথায় তাকদীর মোর চমকাবো, সেথায় তাকদীর মোর চমকাবো, তব রহমতেই ধন্য হব, সেথায় তাকদীর মোর চমকাবো, তব রহমতে ধন্য হব, হাবিবের রওজায় আসব। রওজা শরীফের ধরে গিলা রওজা শরীফের ধরে গিলাপ, চিৎকার করে করব বিলাপ, হাবিবি চিৎকার করে করব বিলাপ। রওজা শরীফের ধরে গিলাপ, চিৎকার করে করব বিলাপ, হাবিবি চিৎকার করে করব বিলাপ। সইতে না পেরে শুয়ে পড়ব, সইতে না পেরে শুয়ে পড়ব, সইতে না পেরে শুয়ে পড়ব, গড়াগড়ি করে শুধু কাঁদব, সইতে না পেরে শুয়ে পড়ব। আকা রহম করেন আমারে, আকা রহম করেন আমারে, কলিজা খুলে দিব আপনারে, আকা কলিজা খুলে দিব আপনারে। আকা রহম করেন আমারে, কলিজা খুলে দিব আপনারে, আকা কলিজা খুলে দিব আপনারে। রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, আপনার খুশি তালাশ করব। রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, রোজার পাশে কেঁদে কেঁদে কহিব, আপনার খুশি তালাশ করব, হাবিবের রোজায় আসব। রোজা শরীফের ধরে গিলাফ, রোজা শরীফের ধরে গিলাফ, চিৎকার করে করব বিলাপ, হাবিবি চিৎকার করে করব বিলাপ। রোজা শরীফের ধরে গিলাফ, চিৎকার করে করব বিলাপ, হাবিবি চিৎকার করে করব বিলাপ। সইতে না পেরে শুয়ে পড়ব, সইতে না পেরে শুয়ে পড়ব, সইতে না পেরে শুয়ে পড়ব, গড়াগড়ি করে শুধু কাঁদব, হাবিবের রোজায় আসব। প্রাণ ভরে জিয়ারত করব, যবে দয়া হাবিবের হবে। কুরবান কদমে সদা রব, হাবিবের রোজায় আসব। প্রাণ ভরে জিয়ারত করব, যবে দয়া হাবিবের হবে। কুরবান কদমে সদা রব, হাবিবের রোজায় আসব।